হাজার হাজার কোটি টাকা লুট করেছে আওয়ামী লীগের মন্ত্রীরা, অর্থনীতি পুনর্গঠন কি করতে পারবে ইউনূস সরকার? এবং সর্বশেষ জানাবো অর্থ লোপাটের নানা কাহিনী জানাচ্ছেন সালমান, হতবাক গোয়েন্দারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাজার হাজার কোটি টাকা লুট করেছে আওয়ামী লীগের মন্ত্রীরা, অর্থনীতি পুনর্গঠন কি করতে পারবে ইউনূস সরকার? Bangladesh বর্তমানে দুটি বড় অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখে রয়েছে। উচ্চ মুদ্রাস্ফীতি, যেটি 9% বেড়েছে, এবং টাকার মূল্যমানের বড় অবনতি। করোনা মহামারীর সময় Bangladesh এর অর্থনীতির অবস্থা আরও খারাপ হয়। টেক্সটাইল খাতের ওপর নির্ভরশীল Bangladesh এর অর্থনীতিতে এই সময়টায় ব্যাপক বিঘ্ন ঘটে। হাসিনার পতনের পর নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেটি জানিয়েছে এখন তাদের প্রধান লক্ষ্য হল অর্থনীতিকে সঠিক জায়গায় এবং ব্যাংকের উপর মানুষের আস্থা ফেরানো। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বার্তা সংস্থা পিটিআইকে এই তথ্য জানিয়েছেন। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আমরা সংস্কার আনব। বেশ কিছু কারণে দেশের অর্থনীতির চাকা ধীর হয়ে গেছে। আমাদের লক্ষ্য থাকবে যত দ্রুত সম্ভব অর্থনীতিকে চাঙা করা। যখন অর্থনীতি একবার স্থবির হয়ে যায়, তখন এটি পুনরায় চালু করার বিষয়টি কঠিন হয়ে পড়ে। আমরা চাই না এটি থেমে যাক। বিশেষজ্ঞরা বলেছেন, নবনিযুক্ত উপদেষ্টাদের অবিলম্বে জননিরাপত্তা নিশ্চিতকরণ, অর্থনীতি পুনরুদ্ধার এবং রাজনৈতিক ও নির্বাচনী ব্যবস্থায় সংস্কার প্রবর্তনের দিকে মনোনিবেশ করতে হবে। ডয়চে ভেলেকে দেওয়ার সাক্ষাৎকারে কথা জানিয়েছেন Bangladesh ব্যাংকের নবনিযুক্ত গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তার মতে, প্রত্যেকটা মন্ত্রণালয় যদি এই কাজটি করে, তবে সবগুলো একসঙ্গে নিয়ে সরকারের পক্ষ থেকে একটা শ্বেতপত্রটা প্রকাশ করা যেতে পারে। অর্থনীতিবিদরাও কয়েকদিন ধরে বলছেন, আর্থিক খাতের শৃঙ্খলা ফেরাতে ব্যাংকিং খাতের লুটপাটের একটি শ্বেতপত্র প্রকাশ করা জরুরি। অর্থনৈতিক সেক্টরের লুটপাট, টাকা পাচার নিয়ে অনেকেই একটি শ্বেতপত্র প্রকাশ করার কথা বলছেন। আপনাদের এমন কোনো পরিকল্পনা আছে কিনা জানতে চাইলে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেন, এটা অবশ্যই প্রয়োজন। আমি নিজেও সেটা মনে করি। মন্ত্রণালয় থেকে যদি নাও হয়, তাহলে আমি নিজে Bangladesh ব্যাংকের পক্ষ থেকে একটা রোড ম্যাপ দিয়ে দেব। আমার জায়গা থেকে রোড ম্যাপটা অর্থাৎ শ্বেতপত্রটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাইকে চেষ্টা করতে হবে 100 দিনের মধ্যে যেন এটা পারা যায়। 100 দিনের মধ্যে একটা আউটলাইন হবে, এর বেশি হবে না। এরপর এই আউটলাইনটাকে বাস্তবায়নের রোড ম্যাপে নিয়ে যেতে হবে। সেটা করতেও কিন্তু 6 মাস থেকে 9 মাস লাগবে। আমরা আশা করছি সবার সহযোগিতা নিয়ে অর্থনীতির সমস্যার সমাধান করা সম্ভব। অর্থনীতি পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারের প্রথমেই কোন দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন?
জানতে চাইলে সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানিত ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য ডয়চে ভেলেকে বলেন, তাদের প্রথম কর্তব্য হল অর্থনীতির যে পরিস্থিতি সেটার একটা সম্যক উপলব্ধি লাভ করা। সাম্প্রতিককালে যে অর্থনীতি জটিল টানাপোড়েন চলছে সেটা বোঝা খুব গুরুত্বপূর্ণ। এটার জন্য আমি একটা শ্বেতপত্র তৈরি করতে বলেছি, সেটা করলে এই পরিস্থিতি সম্পর্কে স্বচ্ছতা আসবে, সংকটের গভীরতা সম্পর্কে ধারণা আসবে এবং পরবর্তীতে পদক্ষেপগুলো সম্পর্কেও এক ধরনের পরামর্শ পাওয়া যেতে পারে। এটা একটা বড় কাজ বলে আমি মনে করি। যেহেতু সাম্প্রতিককালে তথ্য উপাত্ত নিয়ে অনেক সংশয় ছিল, সেহেতু তথ্য উপাত্তের সঠিকতা যাচাই করে পরিস্থিতির একটা বেঞ্চমার্ক, যেটাকে আমরা বলি ভিত্তি পরিস্থিতি, বোঝা যাবে। অন্তর্বর্তী সরকার এমন এক সময়ে দায়িত্ব গ্রহণ করেছে যখন দেশের অর্থনীতি বিশাল সংকটে জর্জরিত, যার মধ্যে রয়েছে মুদ্রাস্ফীতি, বৈদেশিক মুদ্রার রিজার্ভ হ্রাস, রপ্তানি হ্রাস এবং প্রবৃদ্ধি মন্থর, অপর্যাপ্ত রাজস্ব সংগ্রহ, ডলার সংকট এবং স্থবির বেসরকারি বিনিয়োগ, যা কয়েক বছর ধরে তীব্রতর হয়েছে। এছাড়া হত্যা, ধ্বংস, নৈরাজ্য, চুরি, ছিনতায় স্তব্ধ গোটা দেশ। বিশেষজ্ঞরা বলেছেন, নবনিযুক্ত উপদেষ্টাদের অবিলম্বে জননিরাপত্তা নিশ্চিতকরণ, অর্থনীতি পুনরুদ্ধার এবং রাজনৈতিক ও নির্বাচনী ব্যবস্থায় সংস্কার প্রবর্তনের দিকে মনোনিবেশ করতে হবে। অর্থনৈতিক সেক্টর সংস্কারে আপনাদের ভাবনা কি জানতে চাইলে bangladesh ব্যাংকের governor doctor Ahsan H Mansur Deutsche ভেলেকে বলেন, আমাদের তিনটা জায়গাতে কাজ করতে হবে। একটা হলো রাজনৈতিক অঙ্গন, রাজনৈতিক সংস্কার। রাজনৈতিক সংস্কার না হলে অর্থনৈতিক সংস্কার টেকসই হবে না, এটাকে গ্রাস করে ফেলবে। দ্বিতীয়ত হচ্ছে খুব দ্রুত সেবা প্রদানের জায়গাগুলো সচল করতে হবে। প্রতিটি মন্ত্রণালয় থেকে নির্দিষ্ট কিছু সেবা দেওয়া হয়, স্বাস্থ্য, শিক্ষা, ট্যাক্স বা ভূমি হোক, সব জায়গাতেই উন্নতি করতে হবে, জনগণ যাতে সেবা পায়। ঘুষ বন্ধ করতে হবে। প্রতি পদে যে ঘুষ দিতে হতো, ঘুষ ছাড়া কোনো কাজ হতে না, সেই জায়গায় দৃষ্টান্তমূলক কিছু করতে হবে যাতে জনগণ বুঝতে পারে যে সত্যি একটা পরিবর্তন হয়েছে। মাসখানেকের মধ্যেই এই কাজটা করা সম্ভব। তৃতীয়ত হলো আমাদের অর্থনৈতিক সংস্কার, এই কাজে আমরা যুক্ত থাকব। এখানে অর্থ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, bangladesh ব্যাংককে একসঙ্গে কাজ করতে হবে। এখানে যারা আছেন আমরা সবাই সবাইকে চিনি, জানি, ফলে আমরা একসঙ্গে এই কাজগুলো করব। আমাদের মূল্যস্ফীতি কমাতে হবে, এটা করতে হবে খুব দ্রুততার সঙ্গে, রিজার্ভকে দাঁড় করাতে হবে। এমন অনেকগুলো কাজ আছে। অর্থনীতির এই সংস্কারের মধ্যে ব্যাংকের সংস্কারের ইস্যুটি চলে আসবে।
ব্যাংকিং সেক্টর প্রসঙ্গে গভর্নর বলেন, ব্যাংকিং সেক্টরকে পুরোপুরি ঢেলে সাজাতে হবে। ব্যাংকিং টাস্ক ফোর্স বা ব্যাংকিং কমিশন করতে হবে। 5 থেকে 6 জনের একটা টিম নিয়ে পুরো সময় এখানে কাজ করতে হবে, মাসের পর মাস। প্রত্যেকটা ব্যাংক, বিশেষ করে দুর্বল ব্যাংকগুলোর অবস্থা পর্যালোচনা করতে হবে। তারা আসলে কতটা দুর্বল, কিভাবে তাদের উদ্ধার করা যায়, আসলে প্রত্যেকটা ব্যাংক ধরে ধরে পুনর্গঠন করতে হবে। এখানে আন্তর্জাতিক সহায়তাও আমরা নেব, বিশ্ব ব্যাংক বা আইএমএফ থেকে আমরা পরামর্শ নেব, তাদের অভিজ্ঞতা আমাদের কাজে লাগাতে হবে। আর্থিক সাপোর্টও হয়তো লাগবে, সেটা প্রয়োজনে আমরা চাইব, করতে পারবো আশা করি। ট্যাক্স বিশাল একটা এলাকা, এটার সংস্কার করতে হবে। এনবিআর মূল কাজটা করবে, কিন্তু এখানে 3টা টাস্ক ফোর্সকে কাজ করতে দিতে হবে। অভ্যন্তরীণ ও বাইরের বিশেষজ্ঞদের সহযোগিতা নিয়ে কাজটি করতে হবে। এটা করতে কয়েক বছর সময় লাগবে। Bangladesh এর দীর্ঘস্থায়ী ও টেকসই উন্নয়নে আগের মতোই পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে অন্তর্বর্তী সরকারকে সহায়তা অব্যাহত রাখার আশ্বাস দিয়েছে উন্নয়ন সহযোগী এশীয় উন্নয়ন ব্যাংক। গত বুধবার সন্ধ্যায় বিবৃতি দিয়ে ব্যাংকটি বলেছে, এই সঙ্গে বোঝাপড়ার ভিত্তিতে তাদের চলমান প্রকল্পের ধারাবাহিকতা নিশ্চিত করা হবে। সামনের দিনে আরও অন্তর্ভুক্তিমূলক, স্থিতিস্থাপক ও Bangladesh এর জনগণের জন্য টেকসই ভবিষ্যৎ নিশ্চিত করতে সহায়তা দিয়ে যাবে। তারা এই সরকার এবং Bangladesh এর জনগণের সঙ্গে এই গুরুত্বপূর্ণ কাজটি চালিয়ে যাওয়ার উন্মুখ। Bangladesh এর সঙ্গে দীর্ঘস্থায়ী অংশীদারিত্ব চলমান রাখার জন্য সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ থাকার বিষয়টি বর্ণনা করে বিবৃতিতে বলা হয়েছে, Bangladesh এর জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে সম্পৃক্ত টেকসই উন্নয়নকে সবসময় সমর্থন করে এডিবি। অর্থনৈতিক সেক্টর পুনর্গঠনে এই মুহূর্তে কী ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন জানতে চাইলে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য ডয়চে ভেলেকে বলেন, 3টি স্তরে কর্মসূচি নেওয়ার প্রয়োজন আছে। প্রথমত, সাম্প্রতিক আন্দোলনের যে ধাক্কা অর্থনীতিতে এসেছে সেটাকে আমি শক বলি, সেই শক কাটিয়ে উঠতে হবে। সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে আর্থিক প্রতিষ্ঠান চালু করা, বন্দরকে সচল করা সহ সাপ্লাই চেইনকে ঠিক করতে হবে। দ্বিতীয়ত হলো, বিগত 2-3 বছরে মূল্যস্ফীতি সহ অন্যান্য কিছু সমস্যা অর্থনীতিতে দেখা দিয়েছে, এটাকে স্থিতিশীল করতে হবে। বৈদেশিক মুদ্রার মজুদ এবং বৈদেশিক মুদ্রা আহরণ, রেমিটেন্স সহ বিভিন্ন দায় দেনার বিষয় আছে। আর তৃতীয়ত, অনেক সংস্কার ঝুলে আছে, সেগুলো করা দরকার। ব্যাংকিং খাত আর জ্বালানি খাতকে অগ্রাধিকার দিয়ে আগামী দিনের সংস্কারগুলো দেখতে হবে। এই সব কিছু নির্ভর করবে এই সরকার কতদিনের জন্য এসেছে, সেটা যখন সঠিকভাবে বোঝা যাবে তখন সংস্কারগুলোকে আরও বিস্তৃতভাবে বলা যাবে।
এক বছরেরও বেশি সময় ধরে মুদ্রাস্ফীতি এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের আকাশচুম্বী দামের দ্বিগুণ ধাক্কার মুখোমুখি হয়েছিল, যা নিম্ন ও মধ্যবিত্ত মানুষের জীবনকে একেবারে দুর্বিষহ করে তুলেছিল। Bangladesh পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী ১.৫ বছরেরও বেশি সময় ধরে মূল্যস্ফীতি চলছে। মানুষ তাদের আয়ের চেয়ে বেশি ব্যয় করতে বাধ্য হচ্ছে। ২০২৩ সালের মার্চ মাসে সামগ্রিক মুদ্রাস্ফীতির হার ছিল ৯.৩৩%। চলতি বছরের জুন শেষে সামগ্রিক মূল্যস্ফীতি দাঁড়িয়েছে ৯.৭২% এবং খাদ্য মূল্যস্ফীতি ছিল ১০.৪২%। অন্যদিকে বৈদেশিক মুদ্রার রিজার্ভ জুলাই মাসে ১.৩ বিলিয়ন কমেছে এবং আইএমএফ পদ্ধতির হিসাব অনুযায়ী ৩১ জুলাই ২০.৪৮ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে, যা এক মাস আগে ২১.৭৮ বিলিয়ন থেকে কম ছিল। একই সময়ে গ্রস রিজার্ভ রপ্তানি উন্নয়ন তহবিল এবং রিজার্ভ থেকে দাঁড়িয়েছে ২৫.৯২ বিলিয়ন। উচ্চ আমদানি পরিশোধ এবং প্রত্যাশার চেয়ে কম রপ্তানি আয় ও রেমিটেন্স প্রবাহের কারণে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এক বছরেরও বেশি সময় ধরে কমছে। গত ৯ মাসের তুলনায় চলতি বছরের জুলাই দেশের রেমিটেন্স প্রবাহ কমেছে। ভঙ্গুর এই অর্থনৈতিক পরিস্থিতিতে কী ধরনের পদক্ষেপ নেওয়া ঠিক হবে জানতে চাইলে বেসরকারি গবেষণা সংস্থা South Asian Network on Economic Modelling এর গবেষণা পরিচালক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর সাইমা হক বিদিশা ডয়চে ভেলেকে বলেন, আমার মনে হয় দুটো কাজ খুবই জরুরি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।